আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আলহামদুলিল্লাহ, প্রিয় দেশবাসী, আপনারা অবগত আছেন যে আমাদের আল হেদায়া ইসলামিক ইনস্টিটিউটের মাদ্রাসার পক্ষ থেকে আমাদের মহাতাইম হুজুর আজ দুপুর 3টা থেকে শুরু করছে। তো আলহামদুলিল্লাহ ছাত্র এবং আমাদের বড় হুজুর মিলে অনেক কাজ করতেছে। আপনারা সকলেই দোয়া করবেন হুজুরের জন্য, আল্লাহ তাআলা যেন প্রতিষ্ঠানকে কবুল করে। এই যে আরো দেখেন, দেখেন আলহামদুলিল্লাহ এই ঘরটা অনেক সুন্দর করে পরিষ্কার করছে। আমরা আসলে দুঃখিত, আমরা শিক্ষক হয়ে কাজে অংশগ্রহণ করতে পারলাম না, লজ্জিত আমরা। আমাদের মহাতাইম হুজুর দেখেন, আল্লাহু আকবার, ভালো মনের মানুষ, আল্লাহ কবুল করুক।
করে
এই জন্য আমাদের মাদ্রাসার পুরো এটা দেখেন, আলহামদুলিল্লাহ খুব সুন্দর পরিবেশ, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছে। অনেক ছাত্র আছে আলহামদুলিল্লাহ আমাদের এখানে।
ধরেন ধরেন ধরেন।
ওই যে আমাদের মহাতাইম হুজুর কাজ করতেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করুক প্রতিষ্ঠানকে, আল্লাহ তাআলা দিনের মার্কাজ হিসেবে কবুল করুন। এই যে আমাদের বড় হুজুরের ছেলে আছে দাঁড়িয়ে কাজ দেখতেছে, পরিদর্শন করতেছে আলহামদুলিল্লাহ। আমাদের ছাত্ররা আলহামদুলিল্লাহ অনেক কষ্ট করতেছে, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে হক্কানি হাফেজ আলেম হওয়ার জন্য আল্লাহ তাআলা কবুল করে, আমিন আমিন।
আমিন আমিন
আল্লাহ যেন হুজুরের এই খেদমতকে কাল কিয়ামতের ওসিলা করিয়া দেয়, আমিন।
আমিন।
আর আমাদের হাফেজ সাহেব আছে আলহামদুলিল্লাহ, হাফেজ সাহেবও পরিদর্শন করতেছে। জি জি, এই তো আলহামদুলিল্লাহ।
জি,
আমাদের বড় হুজুরের অনেক অবদান এবং তার চেষ্টা অনেক আছে, আল্লাহ তাআলা প্রতিষ্ঠানকে কবুল করুক। এই ঝিনাইদহ চাকলাপাড়া সার্কিট হাউস, হ্যাঁ এই সার্কিট হাউস দেখেন,
এই সার্কিট হাউস, এই যে সার্কিট হাউস, সার্কিট হাউসের পাশেই পশ্চিম পাশে আমাদের মাদ্রাসা।
জি আমাদের একটা সামনে দেখা যাচ্ছে।
তো নিচে পড়লে তো সমস্যা নেই।
এই এদিকে আরো গর্ত করতে হবে নিচে পানি।
এই জায়গাতে পানি আসলে তো গড়ায় চলে যাবে, সমস্যা নেই।
এটা ঢেকে দিতে হবে।
জি, সেটাই করছি, ঢেকে দেওয়া যাবে। মানে এটাকে দিয়ে মাটি দিয়ে উঁচু করে দিলে সমস্যা হবে না। কেউ কেউ যাবেও না নে।
সিমেন্ট দিয়ে
ওই লাইটটা দিয়ে আসি দিন। আর সবার তো আর কাজ নেই এখানে, আছে?
এই সামিউল, এই চলো নামাজ চলো।